নমস্কার বন্ধুগণ, বরদাশ্রম চ্যানেল থেকে বলছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমরা বিভিন্ন দেবদেবীর পুজো মন্ত্র, অঞ্জলি পূজা অঞ্জলি মন্ত্রগুলো, প্রণাম মন্ত্রগুলো ছেড়েছি সবার সুবিধার জন্য, কারণ সেগুলো বইতে লেখা থাকে না, সেই কারণে অসুবিধা হয়। তো আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে এই সতেরো তারিখে vishwakarma puja আসছে এবং এদিনই রান্না পূজা হয়, মা মনসার পূজা হয়। তো মায়েরা অনেক কষ্ট করে রান্না টান্না করেন, কিন্তু নিজেরা একটু ভক্তিভরে পুষ্পাঞ্জলি দিলে তো আরও ভালো হয়, তাই না? তো সেই কারণে আমি আজকের এই ভিডিওতে যারা যারা ভাইয়েরা যারা বিভিন্ন জায়গাতে vishwakarma puja করেন, তারা যাতে ভক্তিভরে অঞ্জলি দিতে পারেন, প্রণাম করতে পারেন, সেই কারণে আমি বিশ্বকর্মার অঞ্জলি প্রণাম মন্ত্র এবং মা মনসার অঞ্জলি প্রণাম মন্ত্র সেগুলো আপনাদের বলছি, মন দিয়ে শুনুন এবং এই মন্ত্রগুলোই ব্যবহার করুন, পুষ্পাঞ্জলি হাতে নিয়ে পুষ্পাঞ্জলি দিন। তবে তার আগে বন্ধুরা, যেহেতু এটা একটা প্রসেস, অনেক দেবদেবীর অঞ্জলির মন্ত্র আমরা ছাড়ব, সেই কারণে প্রথমেই আপনাদের কাজ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা আমাদের সঙ্গে সংযোগ রাখতে পারেন এবং শেয়ার করে নেবেন। তো এবার আমি পুষ্পাঞ্জলি মন্ত্র বলছি, আপনারা শুনে লিখেও নিতে পারেন বা এটাকে ডাউন করে আপনারা এই কানে লাগিয়ে অঞ্জলি মন্ত্রও দিতে পারেন। প্রথম অঞ্জলি মন্ত্র, নমো তমেব সৃষ্টিকর্তা চ সৃষ্টিধাতা তমেব হি শিল্পযন্ত্রে নমস্তুভ্যং শিল্পচার্যায় তে নমঃ। এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ সবাহন বিশ্বকর্মণে নমঃ।
আর একবার রিপিট করছি মন্ত্রটা, নমো তমেব সৃষ্টিকর্তা চ সৃষ্টিধাতা তমেব হি শিল্পযন্ত্রে নমস্তুভ্যং শিল্পচার্যায় তে নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ সবাহন বিশ্বকর্মণে নমঃ। এর আগে ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে অঞ্জলি দেওয়ার আগে একটু আত্মশুদ্ধি করে নিয়ে তারপরে পুষ্পাঞ্জলি হাতে নিয়ে করতে হয়। সেটা বারবার আমি বলা প্রয়োজন মনে করছি না, সেটা আপনারা করে নেবেন। আত্মশুদ্ধি করে অপবিত্র মন্ত্রে তারপরে পুষ্পাঞ্জলি হাতে নিয়ে পুষ্পাঞ্জলি দেবেন। এবার দ্বিতীয় মন্ত্র বলছি, নমো যত্র যত্র শিল্পস্থানং তত্র তত্রৈব তিষ্ঠসি শিল্পবৃদ্ধিং কুরু দেব পুষ্পাঞ্জলিং গৃহানমে। আবার বলছি, নমো যত্র যত্র শিল্পস্থানং তত্র তত্রৈব তিষ্ঠসি শিল্পবৃদ্ধিং কুরু দেব পুষ্পাঞ্জলিং গৃহানমে। এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ সবাহন বিশ্বকর্মণে নমঃ। ঘটে দিয়ে দেবেন পুষ্পাঞ্জলিগুলো পুজোর ঘটে। তৃতীয় মন্ত্র, নমঃ শিল্প নৈপুণ্য বৃদ্ধর্থং পূজিতে ভুবি মণ্ডলে বরপ্রদ মহাভাগ কৃপা দৃষ্টিং কুরুস্বমে। আবার বলছি, মন্ত্রটা শক্ত। নমো শিল্প নৈপুণ্য বৃদ্ধর্থং পূজিতে ভুবি মণ্ডলে বরপ্রদ মহাভাগ কৃপা দৃষ্টিং কুরুস্বমে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ সবাহন বিশ্বকর্মণে নমঃ। এবারে কয়েক মুহূর্ত প্রার্থনা করবেন ঠাকুরের কাছে, যার জন্য আপনারা vishwakarma পুজো করছেন, যাতে শিল্প বৃদ্ধি হয়, আপনাদের ধন বৃদ্ধি হয়। ঠাকুরের কাছে কয়েক কয়েক মুহূর্ত প্রার্থনা করে নমস্কার করবেন। নমস্কার মন্ত্রটা বলছি, নমো দেবশিল্পীন মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ নমঃ বিশ্বকর্মণে নমঃ নমঃ বিশ্বকর্মণে নমঃ নমঃ বিশ্বকর্মণে নমঃ। আবার প্রণাম মন্ত্রটা বলছি, নমো দেবশিল্পীন মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ নমঃ বিশ্বকর্মণে নমঃ নমঃ বিশ্বকর্মণে নমঃ নমঃ বিশ্বকর্মণে নমঃ। এবারে পরবর্তী হচ্ছে আমাদের বললাম যে কথা আমাদের বললাম, রান্না পূজায় মনসা মা মনসার পূজা হয়। তো মা মনসার অঞ্জলি কীভাবে দেবেন? ওই রকম আত্মশুদ্ধি করে হাতে জল নিয়ে অপবিত্র পবিত্র নমবিষ্ণু নমবিষ্ণু মন্ত্রে তিনবার ওষ্ঠে ছিটা দিয়ে অপবিত্র পবিত্র সর্বাবস্থাঙ্গত বিবাহ যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাই সর্বাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 বলে এবারে হাতে চন্দন ফুল বেলপাতা অঞ্জলি মনসার প্রথম মন্ত্র নমো ত্রৈলোক্য পূজিতাং দেবীং নাগাভরণ ভূষিতাম নাগমাতা নমস্তুভ্যং পুত্রায়ুর ধন বৃদ্ধয়ে। আবার বলছি, নমো ত্রৈলোক্য পূজিতাং দেবীং নাগাভরণ ভূষিতাম নাগমাতা নমস্তুভ্যং পুত্রায়ুর ধনবৃদ্ধয়ে এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ অষ্টনাগ সহিত মনসা দেব্যৈ নমঃ। আবার দ্বিতীয়বার অঞ্জলি হাতে হাতে নিয়ে আবার দ্বিতীয় অঞ্জলি দিন। নমো নাগভীতে চ শয়নে নাগগ্রস্তে চ মন্দিরে নাগক্ষতে মহাভয়ে মাং রক্ষ নাগেশ্বরী এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ অষ্টনাগ সহিত মনসা দেব্যৈ নমঃ। মন্ত্রটা সপ্ত, তাই আর একবার বলছি। নমো নাগভীতে চ শয়নে নাগগ্রস্তে চ মন্দিরে নাগক্ষতে মহাভয়ে মাং রক্ষ নাগেশ্বরী। এবার তৃতীয় অঞ্জলি মন্ত্র আবার ফুল পাতা নিয়ে ভক্তিভাবে দেবেন। নমো জগৎ গৌরী নমস্তুভ্যং বিষহরিতি বিখ্যাতা পুষ্পাঞ্জলি ময়া ভক্ত্যা গৃহ্ণ জরৎকারু প্রিয়ে এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ অষ্টনাগ সহিত মনসা দেব্যই নমঃ। মন্ত্রটা একটু শক্ত, আবার করছি তৃতীয় অঞ্জলিটা। নমো জগৎ গৌরী নমস্তুভ্যং বিষহরিতি বিখ্যাতা পুষ্পাঞ্জলিং ময়া ভক্ত্যা গৃহ্ণ জরৎকারু প্রিয়ে এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ অষ্টনাগ সহিত মনসা দেব্যই নমঃ। এবার মা মনসার কাছে প্রার্থনা করবেন, এক মুহূর্ত প্রার্থনা করে ভক্তিভরে নমস্কার করবেন। নমস্কার মন্ত্রটি বলছি, নমো অযোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার নবাত আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনেহ পত্নী মনসা দেবী নমস্তুতে। প্রণাম মন্ত্রটা আবার বলছি শক্ত করে শুনে নিন। নমো অযোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার নবাত আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনেহ পত্নী মনসা দেবী নমস্তুতে নমঃ। মনসা দেব্যই নমঃ নমঃ মনসা দেব্যই নমঃ নমঃ মনসা দেব্যই নমঃ। বন্ধুরা, এরপরেও পরপর পরপর আমরা অঞ্জলি মন্ত্র প্রণাম মন্ত্র ছাড়বো। যে কথা আগে বলেছি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এবং এর পরবর্তীকালে আরও অনেক অনেক জিনিস যেগুলো প্রতিটা লোকেরই প্রয়োজন লাগবে, পূজা আর্চা করার জন্য প্রয়োজন লাগবে, সেই সব জিনিস আমরা এই চ্যানেল থেকে ছাড়ব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আশা করি বুঝতে পেরেছেন। নিজেরা নিজেরা শুদ্ধ মন্ত্রে পুষ্পাঞ্জলি দিতে পারবেন ভাইয়েরা বোনেরা, পুরোহিতের উপর নির্ভর করতে হবে না, নিজেরা নিজেরাই করতে পারবেন। বুঝতে পেরেছেন? ফুল বেলপাতা নিয়ে গিয়ে নিজেরা নিজেরাই দেবেন পুজোর স্থানে, কোনো অসুবিধা হবে না। তো এই অবধি থাক, এই ভিডিওটা আসতো এই অবধি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে ভক্তিভাবে অঞ্জলি দিয়ে শান্তি লাভ করুন, এই প্রার্থনা। নমস্কার।